হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা চলে যাচ্ছি Sylhet থেকে jokigonj-এর উদ্দেশ্যে। আমরা আমি এবং আমার ভাই একজন ভাতিজা নিয়ে। তো আপনারা সাথেই থাকুন, দেখুন সেই দৃশ্য। এটা হচ্ছে Sylhet-এর Sylhet-এর বাগবাড়ি দৃশ্য। আর এই যে দেখতে পারতেছেন ব্রিজটি, ব্রিজটি হচ্ছে Sylhet-এর একটি ঐতিহ্যবাহী নতুন একটি ব্রিজ। নতুন বলতে ভালোই পুরাতন সেলফি ব্রিজ, যেটা অনেকেই চিনে থাকবেন। Sylhet জেলার মধ্যে বা Sylhet শহরের মধ্যে সেটি অবস্থিত। খুব সুন্দর একটি ব্রিজ, মনোমুগ্ধকর ব্রিজে অনেকেই ছবি তুলে থাকেন। আর এই জায়গাটি অনেক সুন্দর জায়গাগুলো দেখাবো আপনাদের। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Sylhet থেকে যে jokigonj থেকে Sylhet ঢোকার রাস্তা এবং Sylhet থেকে jokigonj যাওয়ার প্রথমার্ধে রাস্তা সেটি দেখতে পারতেছেন। ডান পাশে বাম পাশে অনেকগুলাই অনেক সুন্দর সুন্দর স্থাপনা রয়েছিল, যেগুলো আসলে আপনাদের সম্পূর্ণ দেখানো সম্ভব হয় নাই। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি অনেক প্রশস্ত এবং অনেক লম্বা। এটা jokigonj উপজেলার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা। আসলে jokigonj খুব সুন্দর একটি উপজেলা এবং jokigonj উপজেলা উপজেলা যেতে হলে আপনাদের প্রথমে যেতে হবে গোলাপগঞ্জ উপজেলা। আর এই রাস্তাটি যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার ভিতরেই পড়ছে। আসলে মূলত খুব সুন্দর আসলে রাস্তাটি। এরপরে আপনাদের ক্রমান্বয়ে দেখাবো jokigonj উপজেলার অন্যান্য রাস্তাগুলো। jokigonj উপজেলা আসলে কিন্তু মোট ছয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে। দুই নং হচ্ছে বীরশ্রী ইউনিয়ন, পাঁচ নং jokigonj ইউনিয়ন, নয় নং হচ্ছে কলাশাইল ইউনিয়ন, চার নং হচ্ছে বারঠাকুরী ইউনিয়ন, সাত নং মানিকপুর ইউনিয়ন এবং আট নং হচ্ছে সুলতানপুর ইউনিয়ন। আসলে আমরা কালাশাইল jokigonj-এর যে কালাশাইল ইউনিয়নেই আমরা যাব। আর ইউনিয়নের অনেক জায়গা আপনারাই দেখবেন। এবং রাস্তাটি আমার কিন্তু খুবই খুবই ভালো লাগছে। রাস্তাটি যানজট একবারই নেই বললেই চলে। আমার আমরা পার্শ্ববর্তী একটি উপজেলা হচ্ছে কানাইঘাট। কানাইঘাটের পাশ দিয়ে আসলে রাস্তাটি, যে উপজেলার পাশ দিয়ে রাস্তাটি গেছে, খুবই সুন্দর। আসলে কানাইঘাট বাম দিকে সামনে এগিয়ে এগিয়ে যাওয়ার পর বাম দিকে কানাইঘাট যাওয়া যায়। আর সোজা যে রাস্তাটি চলতেছে সেই রাস্তার শেষ প্রান্ত যাব আমরা। উপজেলার Kaliganj একটি বাজারে আমরা যাচ্ছি। Kaliganj বাজারটি আসলে অনেক সুন্দর, যদি আপনারা দেখেন বুঝতে পারবেন। আমরা সারা রাতে ঘুরছি, খুব সুন্দর লাগছে।